ঝিনাইদহের শৈলকুপা উপজেলায় অবস্থিত শৈলকুপা শাহী মসজিদ প্রচলিতভাবে এক রাতে তৈরি মসজিদ নামে পরিচিত। কিছু লোকের ধারণা মসজিদটি এক রাতে নির্মিত হয়েছে, তাই এক রাতে তৈরি মসজিদ নামটি প্রচলিত। এটি নির্মিত হয় পনেরোশো বিশ থেকে পনেরোশো চব্বিশ খ্রিস্টাব্দ। গৌড় থেকে ঢাকার পথে এসে শৈলকুপায় অবস্থান করা নাসির উদ্দিন নুসরাত শাহ আলমে আলাউদ্দিন হোসেন শাহের পুত্রর শাসনামলে। মসজিদের বাইরের মাত্রার দৈর্ঘ্য হল একত্রিশ পয়েন্ট পাঁচ ফুট, প্রস্থ হল একুশ ফুট। নির্মিত হয়েছিল লাল ক্ষুদ্র ইট ও চুন সুরকি মিশ্রণে, যা পরে খোদাইযুক্ত টেরাকোটা ও প্যানেল ও অলঙ্কার দিয়ে সজ্জিত হয়েছে। চতুর্মুখে রয়েছে চারটি গোলাকার মিনার, যা দেয়ালের কোণে সংযুক্ত উপরে স্থপিত রেখার ব্যান্ড দিয়ে অলঙ্কৃত। বিশেষভাবে আছে নাইন মোল্ডিং ব্যান্ড। নয়টি শুষ্কাকার ব্যান্ড দিয়ে মিনারগুলো যুক্ত হয়েছে। মূল গম্বুজ সংখ্যা ছয়টি, দুটি পিলার দ্বারা ছয়টি অংশে ভাগ করা। প্রতিটি অংশের উপর একটি গম্বুজ বিশিষ্ট রয়েছে। মাজারের অবস্থান মসজিদের পূর্ব দিকে তিনটি প্রবেশপথ, সাথে কিছুটা উচ্চ প্রাচীর দিয়ে বেষ্টন করা চত্বর আছে। পশ্চিম দেয়ালে তিনটি মিহরাব, কেন্দ্রীয় মিহরাব সামান্য এগিয়ে এবং খোদাই করা টেরাকোটা ফ্রেমে মোড়ানো হয়েছে, যার উপর পদ্মফুল ও কলসার মোটিফ বিদ্যমান। অভ্যন্তরে দুইটি প্রায় পাঁচ ফুট উচ্চ পিলার রয়েছে। এগুলো থেকে ইটের খিলান তৈরি হয়েছে, গম্বুজগুলো সমর্থন করা হয়েছে। যদিও এক রাতে তৈরি বলার পিছনে লোকমুখে মিথ পরিচালিত, তবে বাস্তবে এটি শতাব্দীর শ্রম ও নির্মাণে গড়ে ওঠা, বিশেষভাবে সুলতানি আমলের উল্লেখযোগ্য স্থাপত্য শিল্পের অংশ। মসজিদ তৈরির সময়ের গল্পে শোনা যায়, যখন ওই মসজিদটি এক রাতেই তৈরি হচ্ছিল তখন আশেপাশের পরিবেশ ছিল একেবারেই নিরিবিলি। নির্মাণ শেষে ভোরের আলো ফুটে ওঠার সময় হঠাৎ করে মসজিদের পাশে একটি আম গাছের জন্ম নেয়। এই আম গাছটিকে লোকজন আল্লাহর কুদরতি আম গাছ বলে উল্লেখ করে। বিশ্বাস অনুযায়ী অনেকেই বলেন এই গাছও নাকি এক রাতেই জন্ম নিয়েছিল। কেউ আবার বলেন এটা ছিল অলৌকিক গাছ, যেটা মসজিদের পবিত্রতা ও রহস্যের প্রতীক। অনেকে আবার বিশ্বাস করেন এই গাছের ছায়ায় নামাজ পড়া বিশেষ ফজিলতপূর্ণ। ঐতিহাসিক বা প্রত্নতাত্ত্বিক গবেষণায় এক রাতের গাছ জন্ম নেয়ার মতো প্রমাণ মেলেনি, তবে গাছটি অনেক পুরনো এবং মসজিদের বয়সের কাছাকাছি বলেই ধারণা করা হয়। এটি মসজিদের সৌন্দর্য ও ঐতিহ্যের অংশ হয়ে উঠেছে।
মসজিদের পাশেই রয়েছে একটা সুন্দর পুকুর। এই পুকুরটাও এক রাতে তৈরি হয়েছিল বলে ধারণা করা হয়। আর এই পুকুরের পানি খুবই ফজিলতপূর্ণ। এই পুকুরে সবাই এসে ঘোরাঘুরি করে, আবার কেউ কেউ আল্লাহর নিদর্শন হিসাবে পরিদর্শন করতে আসে। এই পুকুরের পানি সবাই বলে অনেক কাজে লাগে। কেউ বা এসে বোতলে ভরে পানি নিয়ে যায় অনেক রোগ নিরাময়ের জন্য, কেউ বা এসে এখানে গোসল করে, কেউ বা হাত পা ধোয়, কেউ বা অজু করে। যারা নামাজ পড়ে তারা ভাবে এই পানি দিয়ে অজু করলে তাদের অনেক ফজিলত হবে, এই আশায় তারা এখানে এসে নামাজ পড়ে এবং অনেকেই মানত করে। প্রতিদিন হাজার হাজার লোক আসে এখানে এসে মানত করে, আপনার অনেক কিছু দিয়ে যায়, যে অনেকের বিশ্বাস এখানে আসলে তাদের রোগ সেরে যায়। আর এই সেই এক রাতে হওয়া আল্লাহর কুদরতি আম গাছ, যে আম গাছ দেখতেই পাচ্ছেন কত বড়। আর এই আম গাছের ডালপালাইতে আপনার পুরা মসজিদটা ছেয়ে আছে। এই গাছের ছায়ার নিচে অনেকে এসে বসে থাকে। আর এখানে যে কত সুন্দর মনোরম দৃশ্য, যা অকল্পনীয় ভাবনা। আর এই একটি গাছে পুরো মসজিদটার ছায়া করে রেখে দিছে। কেউ কেউ আম গাছটির ছাল, পাতা তাবিজ বা ওষুধ হিসাবে ব্যবহার করে থাকেন। অনেকে মনে করেন এই গাছের নিচে দোয়া করলে তা কবুল হয়। শৈলকূপার শাহী মসজিদের আম গাছ ইতিহাস এবং কল্পনার মাঝখানে এক বিস্ময়। বাস্তব গবেষণায় অলৌকিকতা প্রমাণ না হলেও গ্রামবাসীর বিশ্বাস আর লোকগাথায় এর এক বিশেষ মর্যাদা রয়েছে। অনেক দূর দূরান্ত থেকে প্রতিদিন হাজার হাজার লোক এসে ভিড় জমায় এই মসজিদে বিশেষ বিশেষ আমল করে, এবং এই মসজিদে নামাজ পড়লে অনেক সওয়াব হয় বলে সবাই ধারণা করে থাকে। আর এখানে একটা আশ্চর্যজনক পাথর রয়েছে, যাকে বলা হতো এই পাথর নাকি এক রাতে হয়েছিল। এক রাতে তো মসজিদ হয়েছিল, সব কিছুই এক রাতে, তবে এই পাথরের নাকি অনেক গুণাগুণ রয়েছে। আর এই পাথর নাকি সন্নিকটে ছিল। আর চারপাশে প্রচুর জায়গা রয়েছে। এই মসজিদকে এক কথায় আল্লাহর ঘর বলা হয়। আর সবাই বিশ্বাস করে, আশেপাশের যত লোকজন আছে এবং দূর দূরান্তের মানুষও বিশ্বাস করে, কারণ এটা বিশ্বাস করার মতোই। এখানে গেলে কেউ খালি হাতে ফেরে না। সবাই ধারণা করছে যে এখানে অনেকেই এসে মানত করে টাকা দেয়, পশু পাখি, তারপর টাকা পয়সা সব কিছুই মানত করে। মানত করে এসে তাদের চাওয়া পাওয়া যখন পূরণ হয়ে যায় তখন তারা এই মসজিদে এসে তার মানতটা পূরণ করে দিয়ে যায়।
এবং প্রতিদিনই অনেক বাচ্চাদের নিয়ে আসা হয়। অনেকের যখন ছয় মাস পূরণ হয় তখন অনেকেই এসে এখানে হুজুরের দ্বারা মুখে ভাত করাইয়ে নিয়ে যায়। এবং এই মসজিদের চারপাশ বিশিষ্ট কিন্তু সৌন্দর্যে ভরা, এটি দর্শনার্থীদেরও মন কাড়ে। আর এই পুকুরের পানি কখনো শুকায় না। এই পুকুরের পানি দেখতে যেমন দেখা যাচ্ছে সবসময় একই বর্ণ ধারণ করে এবং চারপাশে অনেকটা নিরিবিলি। আল্লাহর এই কুদরতি আম গাছের গুণাগুণ অনেক। এই আম গাছের নিচে ছায়ায় বসে মানুষ অনেক কিছু মানত করে যায়। আর একটা আম গাছ দেখেন কত বড়, আর এক ডালপালা দেখছেন, একটা ডালপালাই থেকেই মসজিদটা ঘিরে রাখছে। আরও মনে হয় এই গাছটির জন্যই আরও সৌন্দর্য দ্বিগুণ আকারে বেড়ে গেছে। এই গাছে একটি পাখিও বসে না। কষ্ট করে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।